জীবনে ঘুষ খাবো না। কারেন্ট গেল না? সারা জীবন ঘুষের চাকরি করছে, চাকরি যখন রিটায়ার হয়ে গেছে, চাকরি যখন রিটায়ার হয়ে গেছে, তখন আল্লাহর ভয়ে বলতেছে, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না। কারেন্ট গেল না? দাও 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 দাও।
এই যে এই সুইচ বদলা বেটা।
তাহলে কি বলতেছিলাম খেয়াল করা লাগবে, সময়ের দিকেও খেয়াল করতেছি আমি, যথাযথ নিয়ম মতো, বুঝতেছেন তো, ভয় করার মতো। কয়টা কথা বললাম। এখন আপনারা বলেন, 60 বছর পর্যন্ত ঘুষের চাকরি করছে, কিসের চাকরি? তো চাকরি যখন রিটায়ার হয়ে গেছে তখন ভয়ে কানতেছে আর বলতেছে, আল্লাহ আমি আর জীবনেও ঘুষ খাবো না। দেখো দেখো সবাই একটু জিকির করেন, দেখা যাক খাবার খাবো না আগেকার মতো হয়ে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, শোনা যাচ্ছে? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।